24 ঘন্টার মধ্যে পদ ছাড়তে হবে, এবার কড়া নির্দেশ দিয়ে দিল Calcutta High Court. কোন মামলায়? অবসরের পর কেটে গিয়েছে প্রায় 5 বছর, তা সত্ত্বেও বহাল তবিয়তে এই পদে বসে রয়েছেন বলে অভিযোগ। এবার এই নিয়ে মামলা হতেই 24 ঘন্টার মধ্যে পদত্যাগের নির্দেশ দিল Calcutta High Court. প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমের নির্দেশ, শুক্রবার বিকেল 5টার মধ্যে এই পদ থেকে সরে না দাঁড়ালে অপসারণ করা হবে। কোন মামলায় এই নির্দেশ দিয়েছে হাইকোর্ট? রাজ্য মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রার পদে মানস চক্রবর্তীর আসীন থাকা নিয়ে বিস্তর জলঘোলা হয়েছে। এই জল গড়িয়েছে উচ্চ আদালত অবধি। অভিযোগ, 2019 সালের 1ই নভেম্বর এই পদে মানসের মেয়াদ শেষ হয়েছে, কিন্তু তা সত্ত্বেও তিনি পদত্যাগ করেননি। এদিকে বেঙ্গল মেডিকেল অ্যাক্ট বলছে, মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেই পদে আসীন থাকতে গেলে রাজ্য সরকারের আগাম অনুমোদন প্রয়োজন। এক্ষেত্রে কোনো অনুমোদন দেওয়া হয়নি। এক কথায় রাজ্য সরকার থেকে কোনো আগাম অনুমোদন না নিয়ে বিগত প্রায় 5 বছর ধরে পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রারের দায়িত্ব পালন করছেন Manas Chakraborty. এই বিষয়ে হাইকোর্টের পর্যবেক্ষণ, এটি বেআইনি। বৃহস্পতিবার তাই মানসকে পদত্যাগের নির্দেশ দেন প্রধান বিচারপতি TSSivagnanam. 24 ঘন্টার মধ্যে ইস্তফা না দিলে অপসারণ করা হবে বলে জানিয়েছেন তিনি।